আরবি ভাষায় শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন ভিডিওটি তাদের জন্য। সুবগিদ্দাম, সুবগিদ্দাম এর অর্থ সামনে দেখো। আমরা বলি সামনে দেখো, আরবিতে বলতে হবে সুবগিদ্দাম। সুপ এর অর্থ দেখো, সুপ তার মানে দেখো, গিদ্দাম এর অর্থ সামনে, গিদ্দাম তার মানে সামনে, সুবগিদ্দাম তার মানে সামনে দেখো। সুপসিদা, সুপসিদা এর অর্থ সোজা দেখো। আমরা বলি সোজা দেখো, আরবিতে বলতে হবে সুপসিদা। সুপসিদা তার মানে সোজা দেখো। সুপ এর অর্থ দেখো, সিদা এর অর্থ সোজা, সিদা তার মানে সোজা, সুপসিদা তার মানে সোজা দেখো। সুপগ, সুপগ এর অর্থ উপরে দেখো। আমরা বলি উপরে দেখো, আরবিতে বলতে হবে সুপগ। সুপগ তার মানে উপরে দেখো। সুপ এর অর্থ দেখো, ফগ এর অর্থ উপরে, সুপগ তার মানে উপরে দেখো। সুপতাহাত, সুপতাহাত এর অর্থ নিচে দেখো। আমরা বলি নিচে দেখো, আরবিতে বলতে হবে সুপতাহাত। সুপ এর অর্থ দেখো, তাহাত এর অর্থ নিচে, সুপতাহাত এর অর্থ নিচে দেখো। নিচে দেখো এর আরবি সুপতাহাত। সুপ এর অর্থ দেখো, তাহাত এর অর্থ নিচে, সুপ তাহাত তার মানে নিচে দেখো। সুপ অরা, সুপ অরা এর অর্থ পিছনে দেখো। আমরা বলি পিছনে দেখো, আরবিতে বলতে হবে সুপ অরা। সুপ অরা তার মানে পিছনে দেখো। সুপ এর অর্থ দেখো, অরা এর অর্থ পিছনে, সুপ অরা তার মানে পিছনে দেখো। সুপ ইয়ামিন, সুপ ইয়ামিন তার মানে ডানে দেখো। আমরা বলি ডানে দেখো, আরবিতে বলতে হবে সুপ ইয়ামিন। সুপ ইয়ামিন তার মানে ডানে দেখো। ডানে দেখো এর আরবি সুপ ইয়ামিন। সুপ ইয়াসার, সুপ ইয়াসার এর অর্থ বামে দেখো। আমরা বলি বামে দেখো, আরবিতে বলতে হবে সুপ ইয়াসার। সুপ এর অর্থ দেখো, ইয়াসার এর অর্থ বামে বা বাম দিকে। সুপ হিনা, সুপ হিনা এর অর্থ এখানে দেখো। আমরা বলি এখানে দেখো, আরবিতে বলতে হবে সুপ হিনা। সুপ এর অর্থ দেখো, হিনা এর অর্থ এখানে, সুপ হিনা তার মানে এখানে দেখো। এখানে দেখো এর আরবি সুপ হিনা। সুপ হিনাক, সুপ হিনাক এর অর্থ ওদিকে দেখো। আমরা বলি ওদিকে দেখো, আরবিতে বলতে হবে সুপ হিনাক। সুপ হিনাক তার মানে ওদিকে দেখো। সুপ এর অর্থ দেখো, হিনাক এর অর্থ ওদিকে, সুপ হিনাক তার মানে ওদিকে দেখো।
দয়ের হা এর অর্থ খুঁজে দেখো। দয়ের হা তার মানে খুঁজে দেখো। আমরা বলি খুঁজে দেখো, আরবিতে বলতে হবে দয়ের হা। দয়ের হা তার মানে খুঁজে দেখো। আবার দেখুন, সুপ গিদ্দাম এর অর্থ সামনে দেখো। আমরা বলি সামনে দেখো, আরবিতে বলতে হবে সুপ গিদ্দাম। সুপ গিদ্দাম তার মানে সামনে দেখো। সামনে দেখো এর আরবি সুপ গিদ্দাম। সুপ গিদ্দাম তার মানে সামনে দেখো। সুপ সিদা তার মানে সোজা দেখো। সুপ সিদা তার মানে সোজা দেখো। আমরা বলি সোজা দেখো, আরবিতে বলতে হবে সুপ সিদা। সুপ এর অর্থ দেখো, সিদা এর অর্থ সোজা। সুপ সিদা তার মানে সোজা দেখো। সুপ পক, সুপ পক এর অর্থ উপরে দেখো। আমরা বলি উপরে দেখো, আরবিতে বলতে হবে সুপ পক। সুপ এর অর্থ দেখো, পক এর অর্থ উপরে। সুপ পক তার মানে উপরে দেখো। সুপ তাহাত এর অর্থ নিচে দেখো। আমরা বলি নিচে দেখো, আরবিতে বলতে হবে সুপ তাহাত। সুপ তাহাত এর অর্থ নিচে দেখো। সুপ অরা এর অর্থ পিছনে দেখো। সুপ অরা তার মানে পিছনে দেখো। সুপ ইয়ামিন এর অর্থ ডানে দেখো। আমরা বলি ডানে দেখো, আরবিতে বলতে হবে সুপ ইয়ামিন। সুপ ইয়ামিন তার মানে ডানে দেখো। সুপ ইয়াসার তার মানে বামে দেখো। সুপ ইয়াসার তার মানে বামে দেখো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমা করবেন।